রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
আটলান্টিক মহাসাগর থেকে রাশিয়ার পতাকাবাহী তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন কোস্ট গার্ড এবং সামরিক বিশেষ বাহিনী মারিনেরা নামের ট্যাঙ্কারটি জব্দ করে। এই ঘটনায় মস্কো ওয়াশিংটন উত্তেজনা দেখা দিয়েছে। জাহাজ জব্দকে আন্তর্জাতিক সমুদ্র আইন লঙ্ঘন উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। একই দিন ক্যারিবীয় সাগর থেকে আরও একটি ট্যাঙ্কার জব্দ করে মার্কিন বাহিনী। এদিকে মাদুরোকে আটকের পর ভেনেজুয়েলার তেল বিক্রি নিয়ন্ত্রণ সহ দেশটির জন্য তিন ধাপের পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। গ্রিনল্যান্ড কিনে নেওয়ার বিষয়ে আলোচনা করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মার্কিন জাতীয় নিরাপত্তা দল। বুধবার বিষয়টি জানায় হোয়াইট হাউস। শিগগিরই গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্কের সঙ্গে বৈঠক করবেন বলে নিশ্চিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এদিকে দ্বীপটিকে ঘিরে আন্তর্জাতিক আইন লঙ্ঘন কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে সতর্ক করেছে ইউরোপীয় কাউন্সিল। টানা দ্বিতীয় দিনের মতো উত্তপ্ত সিরিয়ার আলেপ্পো শহর। সিরীয় বাহিনীর সঙ্গে কুর্দি সশস্ত্র গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ এর সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে নয় দাঁড়িয়েছে, আহত অন্তত সাতাশ। প্রায় দশ হাজার মানুষ সংঘর্ষপূর্ণ এলাকা ছেড়ে গেছে। বুধবার স্থানীয় সময় বিকেলের পর শহরটিতে ফের এসডিএফ এর অবস্থান লক্ষ্য করে গোলাবর্ষণ করে সিরীয় সেনারা। নিরাপত্তা ঝুঁকির কারণে বন্ধ রাখা হয়েছে আলেপ্পো আন্তর্জাতিক বিমানবন্দর। বন্ধ করা হয়েছে তুরস্কগামী একটি প্রধান মহাসড়ক। ফিলিস্তিনে বাড়ছে ইসরায়েলি দখলদারিত্ব। একটি পরিসংখ্যানে বলা হয়েছে, ইসরায়েলি সেনা ও ইহুদি বসতি স্থাপনকারীরা দু হাজার পঁচিশ সাল জুড়ে ফিলিস্তিনিদের ওপর রেকর্ড প্রায় চব্বিশ হাজার হামলা চালিয়েছে। গত বছরকে রক্তক্ষয়ী হিসেবে উল্লেখ করা হয়েছে ওই পরিসংখ্যানে। এই সহিংসতাকে পূর্ণ মাত্রার দখল প্রকল্পের বাস্তব প্রমাণ হিসেবে দেখছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
এবার শুনবেন বিস্তারিত।
আটলান্টিক মহাসাগর থেকে ভেনেজুয়েলা সংশ্লিষ্ট রাশিয়ার পতাকাবাহী একটি জ্বালানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। ট্যাঙ্কারটিকে পাহারা দিয়ে রাখতে মস্কো নৌবাহিনী মোতায়েন করেছে এমন খবরের মধ্যেই বুধবার এ পদক্ষেপ নিল দেশটি। মার্কিন কোস্টগার্ড এবং সামরিক বিশেষ বাহিনী মারিনেরা নামের ট্যাঙ্কারটি জব্দ করে বলে জানা গেছে। একই দিন ক্যারিবীয় সাগরে এম সোফিয়া নামের আরেকটি ট্যাঙ্কারও আটক করা হয়েছে। অতীতে মারিনেরা ট্যাঙ্কারে ভেনেজুয়েলার তেল বহন করা হতো, তবে বর্তমানে এটি খালি ছিল। এই খালি ট্যাঙ্কারটি যুক্তরাষ্ট্র জব্দ করেছে। ট্যাঙ্কারটির নাম আগে ছিল বেলা ওয়ান, এর নাম বদলে মারিনেরা রাখা হয়। গায়ানার পতাকাবাহী ট্যাঙ্কারটি পরে রুশ ট্যাঙ্কারে রূপান্তরিত করা হয়।
এদিকে এই ট্যাঙ্কার জব্দ নিয়ে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। দেশটি বলেছে, যুক্তরাষ্ট্র ট্যাঙ্কার জব্দ করে আন্তর্জাতিক সমুদ্র আইন ভঙ্গ করেছে। বিবৃতিতে রুশ পরিবহন মন্ত্রণালয় জানায়, উনিশশো বিরাশি সালের জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী উন্মুক্ত সমুদ্রে জাহাজ চলাচলের পূর্ণ স্বাধীনতা রয়েছে। কোনো দেশই অন্য দেশে নিবন্ধিত করা কোনো জাহাজের ওপর শক্তি প্রয়োগ করার অধিকার রাখে না। ভেনেজুয়েলার জন্য একটি তিন ধাপের পরিকল্পনা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। প্রথম ধাপে তেল বিক্রি ও রাজস্ব নিয়ন্ত্রণ, দ্বিতীয় ধাপে মার্কিন কোম্পানির প্রবেশ এবং দেশের রাজনৈতিক দল ও জনগণের মধ্যে সমঝোতা এবং তৃতীয় ধাপে পুরানো সরকারের কাছ থেকে ক্ষমতা নতুন দলের কাছে হস্তান্তর অন্তর্ভুক্ত।
Well, there's a lot of operational details I can't discuss publicly, for obvious reasons. So um, as we move forward, we'll describe our process, which is that we're gonna sell it in the marketplace at market rates, not at the discounts Venezuela was getting. That money will then be way that we.
যুক্তরাষ্ট্রের অধিগ্রহণের ঝুঁকির মুখে গ্রিনল্যান্ড। ইউরোপীয় নেতারা দ্বীপটি ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ও তার প্রশাসনের একের পর এক হুমকির তীব্র বিরোধিতা করলেও নিজ পরিকল্পনায় অনড় ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে বুধবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে প্রেস সচিব ক্যারোলাইন লেভিট জানান, ট্রাম্প এবং তার জাতীয় নিরাপত্তা দল Greenland ক্রয় নিয়ে আলোচনা করছেন।
Well, that's something that's currently being actively discussed by the president and his national security team. And I would point out that uh, the acquisition of Greenland by the United States is not a new idea.
তিনি বলেন, এটি নতুন কোনো ধারণা নয়, বহু বছর আগে থেকেই অনেক মার্কিন প্রেসিডেন্টই এই সম্ভাবনার কথা বিবেচনা করেছেন।
This is something that presidents dating back to the eighteen hundreds have said is advantageous for America's national security.
আর্কটিক অঞ্চলে প্রতিদ্বন্দ্বীদের আগ্রাসন রুখতে এবং কৌশলগত সুবিধা অর্জনে এই ক্রয় কার্যকর হতে পারে বলে জানান তিনি।
The president has been very open and clear with all of you and with the world that he views it in the best interest of the United States to deter Russian, uh, and Chinese aggression in the Arctic region.
Leavitt আরও বলেন, ট্রাম্প সবসময় কূটনীতি ও কূটনৈতিক সমাধানকে প্রথমে প্রাধান্য দেন, তবে সব বিকল্প উন্মুক্ত রয়েছে বলেও জানান প্রেস সচিব।
And so that's why his team is currently talking about what a know that past presidents, past leaders have often ruled things out.
Venezuela ও ইরান সম্পর্কিত পদক্ষেপের কথা উল্লেখ করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের স্বার্থে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত আছেন ট্রাম্প, তবে প্রথম চেষ্টায় সমঝোতা ও আলোচনাই প্রাধান্য পাবে।
They've often, uh, been very, uh, open about ruling things in and basically.
Oh, I'll be meeting with them next week.
Will you, but will you take military intervention off the table?
Greenland ইস্যুতে আগামী সপ্তাহে ডেনমার্কের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio.
I'm not here to talk about Denmark or military intervention. I'll be meeting with them next week. We'll have those conversations with them then.
তিনি বলেন, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা হুমকি শনাক্ত হলে দেশটির সব প্রেসিডেন্টেরই সামরিক বিকল্প বেছে নেয়ার অধিকার রয়েছে।
And, uh, but I'm not have anything further to add to that today. Well, I, that's always been the president's intent from the very beginning.
এদিকে গ্রিনল্যান্ডের সাধারণ মানুষের প্রতি সমর্থন জানিয়েছেন ইউরোপীয় council president Antonio Costa.
On Greenland, allow me to be clear.
তিনি বলেন, Greenland তার জনগণের অংশ এবং কোনো সিদ্ধান্ত তাদের অনুমতি ছাড়া নেওয়া যাবে না।
Greenland belongs to its people.
তিনি সতর্ক করে বলেন, দ্বীপটিকে ঘিরে আন্তর্জাতিক আইন লঙ্ঘন কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
Solid support and solidarity of a firm and unwavering champion international law and multilateralism.
Europe সবসময় বহুপাক্ষিক নীতি ও আইনকে সমর্থন করবে বলে জানান তিনি। সিরিয়ার আলেপ্পো শহরে সামরিক বাহিনী ও কুর্দি সশস্ত্র গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ এর মধ্যে নতুন করে শুরু হওয়া সংঘর্ষ ভয়াবহ রূপ নিয়েছে। বুধবার টানা দ্বিতীয় দিনের এই লড়াইয়ে বেড়েছে হতাহতের সংখ্যা। বেসামরিকদের এলাকা ছাড়ার জন্য স্থানীয় সময় বুধবার বিকেল তিনটা পর্যন্ত সময় বেঁধে দেয় সিরীয় সেনাবাহিনী। ওই সময় পার হওয়ার পরই শহরের শেখ মাকসুদ ও আশরাফিয়া এলাকায় গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। এর আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সিরীয় সরকার মানবিক করিডোর খুলে দেয়। বিশেষ বাস সার্ভিসের মাধ্যমে বেসামরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। সরকারি উদ্ধার সংস্থার একটি সূত্র জানিয়েছে, এখন পর্যন্ত প্রায় দশ হাজার মানুষ সংঘর্ষপূর্ণ এলাকা ছেড়ে গেছে।
নিরাপত্তা ঝুঁকির কারণে বন্ধ রাখা হয়েছে আলেপ্পো আন্তর্জাতিক বিমানবন্দর। বন্ধ করা হয়েছে তুরস্কগামী একটি প্রধান মহাসড়ক। শিল্পাঞ্চলের বহু কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। গেল বছর সিরিয়া সরকার ও এসডিএফ এর মধ্যে একটি চুক্তি হয়, যেখানে দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ সশস্ত্র গোষ্ঠীটিকে রাষ্ট্রীয় কাঠামোয় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা ছিল। তবে এ নিয়ে তেমন কোনো অগ্রগতি হয়নি। দীর্ঘদিন ঝুলে থাকা সমঝোতা বাস্তবায়ন না হওয়ায় উত্তেজনা আবারও সহিংসতায় রূপ নিয়েছে।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নজিরবিহীন হামলার পর গাজায় শুরু হয় নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন। পশ্চিম তীরেও চলছে ফিলিস্তিনিদের উচ্ছেদে ইসরায়েলি অভিযান ও ইহুদি বসতি সম্প্রসারণ। পার্স টুডের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সাল ছিল রক্তক্ষয়ী একটি বছর। পরিসংখ্যান বলছে, গত বছর ফিলিস্তিনি ও তাদের সম্পত্তির ওপর মোট তেইশ হাজার আটশো সাতাশটি মামলা নথিভুক্ত হয়েছে। এর মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর হামলা আঠারো হাজার তিনশো চুরাশিটি, ইহুদি বসতি স্থাপনকারীদের চার হাজার সাতশো তেইশটি এবং যৌথ হামলার সংখ্যা সাতশো বিশটি। এটি এখন পর্যন্ত এক বছরের সর্বোচ্চ রেকর্ড। প্রাচীর ও বসতি বিরোধী প্রতিরোধ কমিশনের প্রধান মু আয়েদ সাবান জানান, ইসরায়েল কেবল বসতি সম্প্রসারণে সীমাবদ্ধ নেই, প্রশাসনিক, সামরিক ও আইনগত কাঠামোর মাধ্যমে দখলকে স্থায়ী রূপ দেওয়ার চেষ্টা চলছে। পুরো বিষয়টিকে দখলদারিত্ব সুসংহত করার ইসরায়েলের রাজনৈতিক প্রকল্পের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে পশ্চিম তীরের প্রায় একচল্লিশ শতাংশ এলাকায় ইসরায়েলের সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত। এর পাশাপাশি এরিয়া সি এর প্রায় সত্তর শতাংশের নিয়ন্ত্রণ আরও কঠোর করা হয়েছে। জর্ডান উপত্যকার ক্ষেত্রে সামরিক আদেশ ও ভূমি অধিগ্রহণ ব্যবস্থার মাধ্যমে নব্বই শতাংশের বেশি এলাকায় কার্যত ইসরায়েলের কর্তৃত্ব বজায় রয়েছে। এরিয়া সি পশ্চিম তীরের প্রায় একষট্টি শতাংশ জুড়ে বিস্তৃত এবং এটি ফিলিস্তিন নিয়ন্ত্রিত এলাকা এ ও বি এর বাইরে থাকা একমাত্র সংযুক্ত ভূখণ্ড। পূর্ব আল কুদস ছাড়া প্রায় সব ইসরায়েলি বসতি এলাকায় অবস্থিত। ফিলিস্তিনিদের জন্য এরিয়া সি এর নিরানব্বই শতাংশের বেশি এলাকায় প্রবেশ নিষিদ্ধ বা কঠোরভাবে নিয়ন্ত্রিত। এতে তাদের স্বাভাবিক জীবনযাপন ও উন্নয়ন অসম্ভব হয়ে উঠেছে।